পৌর স্বাস্থ্য কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে মোট ছয় দফা দাবিকে সামনে রেখে জেলা স্বাস্থ্য আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করল। শুক্রবার সংগঠনের কর্মীরা শহর জুড়ে মিছিল করে জেলা স্বাস্থ্য আধিকারিক দপ্তরের সামনে এসে বিক্ষোভ দেখানোর পর স্মারকলিপি প্রদান করে। সমস্ত স্বাস্থ্যকর্মীকে স্থায়ীকরণ, পনেরো হাজার টাকা বেতন প্রদান করা সহ দাবিকে সামনে রেখে বিক্ষোভ হয়। সংগঠনের পক্ষ থেকে জানা যায়, আগামী দিনে এই দাবি দাওয়া না মানলে বৃহত্তর আন্দোলন করা হবে।
আজকে আমরা পশ্চিমবঙ্গ পৌর স্বাস্থ্যকর্মী কন্ট্রাকচুয়াল ইউনিয়নের পক্ষ থেকে গোটা পশ্চিমবঙ্গের প্রত্যেকটা জেলায় সিএমওইচ এর কাছে হ্যাঁ ডেপুটেশনের জন্য এসেছি। আমরা দক্ষিণ দিনাজপুর জেলা কমিটি, দক্ষিণ দিনাজপুর জেলা কমিটির পক্ষ থেকে আর কি একটু বাদেই আমরা সিএমওইচ অফিসে ঢুকবো। এবার আমরা যেটা বলতে চাই, দেখুন, পৌর স্বাস্থ্যকর্মী যারা বহুদিন ধরে সুডার দ্বারা নিয়োজিত হয়েছিল, দেখুন আমরা আজকে ছয় দফা দাবিতে এখানে এসেছি। আমাদের প্রথম দাবি হচ্ছে স্থায়ী কর্মীর স্বীকৃতি এবং আমরা মাসে আমরা বলেছি পনেরো হাজার টাকা দিতে হবে। এই যে যতদিন যতদিন যাচ্ছে দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া হচ্ছে এবং অন্যান্য দামের সঙ্গে সামঞ্জস্য রেখে আমাদের যেভাবে মা ও শিশুকে আমাদের পরিষেবা দিতে হচ্ছে, তার সঙ্গে বিভিন্ন উইদাউট পারিশ্রমিকে প্রশাসনিক পরিষেবা দিতে হচ্ছে। আমাদের যে পারিশ্রমিকটা দেওয়া হচ্ছে সেটা একদমই নয়। আমরা ভাতা চাই না, আমরা বেতন চাই এবং অবিলম্বে সেইটা ফিক্সড বেতন করতে হবে, এক। দ্বিতীয়ত আমরা যেটা চাই যে কোনো ভাগে ভাগে বেতন আমরা চাই না। আমরা মাসে পয়লা তারিখে যেরকম অন্যান্য চাকরিজীবীরা তারা টাকা পেয়ে থাকেন, আমরাও আমাদের বেতনটা সেইভাবে চাই। আর একটা দুঃখের সঙ্গে জানাচ্ছি যে বিভিন্ন সময় আমরা দেখেছি আমাদের যারা বয়স হয়ে যাচ্ছে তাদের হয়তো পঁয়ষট্টি বছর হচ্ছে না, তারা কাজ করতে পারছে না, তখন তারা কিন্তু যদি কাজ করতে না পারে, আমাদের দাবি আছে যে তাদেরকে সেই পাঁচ লক্ষ টাকা কিন্তু তাদেরকে দিতে হবে এবং ভলান্টিয়ারি রিটায়ারমেন্টের সুযোগ দিতে হবে। এবং যদি কেউ কর্মরত অবস্থাতে কোনো রকমভাবে কাজ করতে করতে মৃত্যু হয়, তাহলে তার পরিবারকে কিন্তু এই পাঁচ লক্ষ টাকাটা ফেরত দিতে হবে এবং পরিবার প্রতি একজনকে কাজের ব্যবস্থা করতে হবে। এবং আরও একটা বিষয় আমরা উল্লেখ করতে চাই, দেখুন বিভিন্ন পপুলেশনে এদের প্রায় আড়াই হাজার ছাড়িয়ে যায় মানুষ, তো চব্বিশ ঘন্টা ধরে তো মানুষ কাজ করতে পারে না, তাহলে পরিষেবাটা যাতে ভালো করে দিতে পারে তাই জন্য আমরা এক হাজার থেকে বারোশোর মধ্যে পপুলেশনকে সীমাবদ্ধ রাখার কথা আবেদনের মধ্যে রেখেছি। এবং আমরা বলতে চাই যে আরবান আশা যেন আরবান আশা হিসেবেই তারা সম্মান সম্মান পায় এবং সেই হিসেবেই তারা যেন নিয়োজিত থাকে, এই তাদের নির্দিষ্ট পদ থাকা উচিত এবং তারা বিভিন্ন বছর থেকে কাজ করতে করতে তারা কিন্তু অভিজ্ঞতা সমৃদ্ধ হচ্ছে, তাই তাদের পদোন্নতির ব্যবস্থাও কিন্তু করা উচিত স্বাস্থ্য দপ্তরকে। শুধু অ্যাওয়ার্ড নয়, আমরা কিন্তু সমস্ত জেলায় আজকে এই দাবিতে সিএমওইচ এর কাছে যাচ্ছি, এখনই আমরা ঢুকবো। এবং আমার নাম নমিতা মহন্ত, আমি
আপনার নাম? ডেজিগনেশন?
পশ্চিমবঙ্গ আশা এই যে যে পৌর স্বাস্থ্যকর্মী ইউনিয়ন কন্ট্রাকচুয়াল, তার রাজ্য কোর কমিটির সদস্য।